লাইভটা এমন হয়ে গেছিলো, মানে কি বলবো, তোমরা কমেন্ট করছিলে, কমেন্টগুলো কিন্তু আসছিল না, ঠিক আছে? ভাগ্যিস আমাকে ভারতী বোন বললো অবশ্যই মেসেজ করে, তারপরেই আমি বুঝতে পারলাম। মানে অন্য জায়গায় ইনস্টাগ্রামে মেসেজ করে, পার্সোনালি মেসেজ করে বললো ভারতী বোন যে কমেন্ট করছি কিন্তু কমেন্টগুলো আসছে না, তো তার জন্যে আমি আবার ব্যাক করে আবার প্রথম থেকে লাইভে এলাম। তোমরা একটু জয়েন্ট হয়ে যাও সবাই, ঠিক আছে? রাধে রাধে জানাই আমি সবাইকে। আমার পুচু সোনাকে তোমরা তো দেখতেই পাচ্ছ, আমার পুচু সোনাকে। লাইভটা কেটে করলাম, এসো সবাই। আর ভারতী বোনও এসো, আর কমেন্ট করো রাধে রাধে প্রথমে। হ্যাঁ, ভারতী বোন বলেছে রাধে রাধে। আচ্ছা, এখন তোমরা গোপাল সোনাকে দেখতে পাচ্ছ, আর এখন কিন্তু কমেন্টগুলো আসছে, কমেন্ট যাচ্ছে। হ্যাঁ, এখন কিন্তু কমেন্ট আসছে। আগের লাইভটা কিন্তু আমি মানে কাট করলাম, মানে কমেন্টগুলো আর কি আসছিল না। তুমি ভাগ্যিস ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করে বললে, আমি তো তার জন্য আমি ভাবলাম হয়তো কেউ কমেন্ট করে না, কারণ আমার ভিডিও তো খুবই তো কম কমেন্ট আসে লাইভে, তাই হারলাম, ঠিক আছে? এখন কমেন্টগুলো আসছে, আগে কি হয়ে গেছিলো জানি না, তো কমেন্টগুলো আসছিল না, ঠিক আছে? আর বোন, তোমার কিন্তু চ্যানেলের লিঙ্কটা অবশ্যই কিন্তু পাঠিও, আর না কিন্তু তোমার চ্যানেলের লিঙ্কটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিও, ঠিক আছে? অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দেবো, দিয়ে দেবে, কেমন? সবাই একটু কমেন্ট করো।
সবাই আমার লাইভটা অবশ্যই দেখো, আমার গোপাল সোনাকে কিন্তু অবশ্যই দর্শন করো, ঠিক আছে? আর যারা যারা এখন এই লাইভটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই কিন্তু পাশে থেকো। এখন লাইভটা যে লাইক দিলে তাকে কিন্তু অনেক অনেক মন থেকে হৃদয় থেকে ধন্যবাদ। আর ভারতী বোন এখানে কমেন্ট করেছে, এখনও ভিডিও পোস্ট করিনি, চ্যানেলে নিউ চ্যানেল বড় করতে অনেক টাইম লাগে আর অনেক কষ্ট হয় গো। হ্যাঁ অবশ্যই, সেটা তো তুমি ভালোভাবে জানো, আর তুমি তো আমার ভিডিও দেখো, সেটা তুমিই জানো। আমি তো এখনও চ্যানেলে মনিটাইজেশন অন করতে পারিনি, তাই তোমাদেরকে বলছি যে আমার গোপাল সোনার চ্যানেলটি কিন্তু অবশ্যই সবাইকে মিলে অবশ্যই কিন্তু বড় করতে হবে। আর সবাই কিন্তু আমার গোপাল সোনার চ্যানেলে কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো। আমি এখানে গোপাল সোনার ভিডিও পোস্ট করি, তোমরা কিন্তু গোপাল সোনাকে জানি খুব খুব ভালোবাসো। তো এমনও আছে যে গোপাল সোনাকে খুব ভালোবাসে কিন্তু ভিডিওটা পৌঁছেছে না, তার কাছে কিন্তু অবশ্যই ভিডিওটা একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করো। আর তোমরা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই একটু ভাইরাল করো, ভাইরাল যেতে পারে। আর গোপাল সোনা চ্যানেলটি কিন্তু আমাদের সবাইকে কিন্তু বড় করতে হবে। খুব শিগগিরই তোমরা কিন্তু 3K subscriber অবশ্যই কিন্তু করে দিও, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমাদের সব্বার প্রিয় বলরাম সোনা, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বলরাম সোনাকে তোমরা কিন্তু দিব্য দর্শন করে নাও। আর দুপুরবেলায় মানে 3:30-এর সময় তো আমি কেশব সোনাকে নিয়ে এসেছিলাম লাইভে, তখন কিন্তু নেট একটুকুনো চলে নাই, 5G tower, তার জন্য আমাকে লাইব্রেরি থেকে চলে যেতে হয়। কিছুক্ষণ আগে লাইভে একটু এত প্রবলেম দিচ্ছে একবার করে, মানে কি বলবো, ঠিক আছে? একটা চ্যানেলের পেছনে যে আমি কতদিন খাটছি মানে কি বলবো, এখনও পর্যন্ত মনিটাইজেশন করতে পারলাম না। আবার কত কষ্ট করে ভিডিও করি সেটা তো তোমরা জানো। আর তোমরা সবাই না জানলেও কিন্তু ভারতী বন্ধু তুমি তো জানোই যে আমার কলেজ টিউশন পড়াশোনা কত রকম করে আমি ভিডিও করি আর ভিডিও আপলোড করি, ভিডিও পোস্ট করি, ঠিক আছে? তোমরা গোপাল সোনার ভিডিও কেমন দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। সব একটু রাধে রাধে কমেন্ট করো।
আরিয়ান কি কমেন্ট করেছিলে আমি দেখলাম না, ঠিক পড়লাম না, আর ডিলিট করে দিলে, ঠিক আছে। গোপাল সোনার চ্যানেলটি, ছোট্ট চ্যানেলটি আমাদেরকে সবাইকে মিলে বড় করতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে দেখো। যদি কারো কোনো প্রশ্ন, যদি কেউ কোনো কিছু জানতে চাও তো অবশ্যই বলো। আর আমি একটা ভিডিও পোস্ট করেছি, 1 ঘন্টা হয়ে গেছে, একও ভিউজ হয় না, মানে কেউ দেখেনি আর কি ভিডিওটা। তোমরা কিন্তু অবশ্যই একটু ভিডিওটা দেখে এসো। ভারতী বোন বলেছে আজকে কলেজ গিয়েছিলে? না বোন, আজকে কলেজ যাইনি, আজকে একটু রেস্ট নিয়েছিলাম। আজকে আমার শরীর একটু অসুস্থ হালকা, ঠিক আছে, তো তার জন্য আজকে কোনো ভিডিও করা বা যাওয়া কোনোটাই হয়নি। বিশ্বকর্মা পুজো গেল। কাল যদি আমার শরীর সুস্থ হয় তাহলে কালকে যাব কলেজ, আর না হয় পরশু তো শনিবার, পরশু তো আমার ইন্টার্নশিপ ক্লাস আছে, পরশু তো আমাকে যেতেই হবে। রাজ দাস হাত জোড়ের স্টিকার পাঠাইছে, মানে আমার গোপাল সোনাকে, মানে আমার না সরি, তোমাদের সবার প্রিয় গোপাল সোনাকে প্রণাম জানাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ গোপাল সোনা, তোমাকে মঙ্গল রাখুক, ভালো রাখুক, সুস্থ থেকো, নিজের পরিবারের অবশ্যই খেয়াল রেখো। আর রাধে রাধে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকো। এখানে আমি আমার গোপাল সোনার ভিডিও পোস্ট করি। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে কিন্তু অবশ্যই বড় করতে হবে গোপাল সোনা, ঠিক আছে? ভারতী বোন কমেন্ট করেছে, লাইভে শেষ হয়ে গেলে তুমি বাড়িতে কি করবে? এই লাইভটা মানে শেষ করার পরে আমি একটু শুবো, ঠিক আছে? আজকে বই পড়বো না, সত্যি কথাই বলছি, আমি বেশিরভাগ সত্যি কথাই বলি আমি সবসময়। তো আজকে আমার বই পড়তে একদম মন যাচ্ছে না, অন্যদিন বই পড়ি অবশ্যই। তো মাথার একটু ব্যথা করছে, তার জন্য আজকে আমি বই পড়বো না। আজকে আমি শুয়ে থাকবো, ফোন দেখব, আর ভিডিওগুলো একটু দেখবো যদি এডিট টেডিট করার থাকে, কারণ কালকে তো কোনো ভিডিও পোস্ট করতে হবে। তো সেটা একটু বাগিয়ে হয়তো রাখবো ভিডিওটা, তারপরে শুয়ে শুয়ে ওটাই করবো আর কি, বা ফোন দেখবো, বা আমার ভিডিও, আমি গোপাল সোনাদের ভিডিও এডিট করবো, এটাই। কারণ কালকে তো যেহেতু ভিডিও পোস্ট করতে হবে, তো কোন ভিডিওটা পোস্ট করতে হবে এখন তো সিলেক্টই করিনি। তো আর একটা দুটো ভিডিও আছে, তো সেই ভিডিওগুলো যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে রাখবো আজকেই, যে কালকে কোনটা পোস্ট করব। আর তারপর তো এখন তো কটা বাজছে টাইম দেখে নি, এখানে দাঁড়াও। দেখো এখানে ফোন দিয়ে আমি ভিডিও বানাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ 7:49 বাজছে এখন, ঠিক আছে, 7:50 হয়ে গেল। এখানে ফোন দিয়ে স্ট্যান্ডের মাধ্যমে দেখো ফোনটা রেখেছি, আর এখানে যেহেতু লাইট নেই, আর এখানে গোপুসোনা। কত কষ্ট করে ভিডিও করছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো একটু দেখো দয়া করে। তো তারপরে আমি 7:50 বাজছে, ধরো আমি 8টায় যদি লাইভটা শেষ করি, 8টার কাছাকাছি বা এরকম টাইমে যদি লাইভটা শেষ করি, তো 8টার থেকে 9টা আমাকে একটু রেস্ট নিতে হবে, একটু শুয়ে থাকবো, তারপরে ফোন টোন দেখবো বা একটু ভিডিও এডিট টেডিট যদি করার থাকে তো অবশ্যই করবো। তারপরে 9টা কি 10টা বেজে গেলে তারপরে কিন্তু গোপাল সোনাদের সেবা শুরু হয়ে যায়, মানে গোপাল সোনাদের খাবার দাবার দেবো, তারপরে নিজে খাবার খাবো আর করবো, সব বাগাবো গুছাবো, গোপাল সোনাদেরকে শুয়াবো, বাইরে যাবো, গোপাল সোনাদেরকে ঘুম পাড়াবো, তাকে আমার 11টা বেজে যাবে ঠিক। মানে এসব কাজ করতে আমার ঠিক টাইম অবশ্যই চলে যায়, আর এসব কাজ করতে আমার অবশ্যই ঠিক টাইম চলে যাবে। আমার কাজের শেষ নেই। এক গামলা গোপাল সোনাদের মানে জামা কাপড় আর কি ধুতে আছে, তো সেটা আজকে পারিনি, আজকে শরীর অসুস্থ ছিল, কালকে অবশ্যই করতে হবে। কালকে যদি কলেজ যাই তো দেখি SMS দেখে যদি ইম্পর্টেন্ট কোনো ক্লাস থাকে তাহলে অবশ্যই কলেজ যেতে হবে, আর যদি ইম্পর্টেন্ট ক্লাস যদি না থাকে তাহলে কিন্তু কালকে কলেজ যাবো না, কারণ পরশু তো যেতেই হবে, তো তার জন্যেই। আর তো কালকে তখন এই সে একটা দুটো ভিডিও বানিয়ে নেবো ভাবছি, আর অনেক কাজ আছে গোপাল সোনাদের, সে কাজগুলো কিন্তু অবশ্যই করে নেব। আর ভারতী বোন, তুমি এখন কি করছো অবশ্যই বলো কমেন্টে। সবাই এসো লাইভে, গল্প করো, কথা বলো।
তবে ভারতী বোন, তুমি কিন্তু অবশ্যই ভিডিও আস্তে আস্তে পোস্ট করো, কারণ ব্যাপার হচ্ছে যে তুমি যদি এখন যদি ভিডিওটা পোস্ট করা শুরু করো, দেখো দুর্গাপুজোতে কিন্তু তোমার কয়েকটা তো ভিডিও হবে, কারণ দুর্গাপুজোতে তো ধরো তুমি ঘুরতে যাবে আর যাবে, তো তার জন্য তখন তোমার ভিডিওগুলো অবশ্যই পোস্ট হবে। তাই বলছি এখন থেকে ভিডিও অবশ্যই কিন্তু পোস্ট করা শুরু করে দাও। কি যে হচ্ছে, কমেন্ট যাচ্ছে না, ঠিক আছে, অনেক প্রবলেম।